সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকে একটু খুশির সংবাদ, সেটি হচ্ছে আমার যে ইউটিউবের যে জার্নিটা ছিল সেই জার্নিতে প্রায় 340 দিনের মাথায় আমার যে ইউটিউবের যে Criteria ছিল সেই Criteria পূর্ণ হয়েছে। অর্থাৎ 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে লং ভিডিওর ক্ষেত্রে এক বছরের লাস্ট এক বছরের মধ্যে, এবং শর্ট ভিডিওর ক্ষেত্রে লাস্ট 3 মাসের মধ্যে হচ্ছে আপনার 10 মিলিয়ন ভিউজ লাগে এবং 1000 সাবস্ক্রাইবার লাগে। তো আমি যেহেতু লং ভিডিও নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আমার 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়েছে। তো আমি কাদের নির্দেশনা অনুযায়ী বা কিভাবে কাজ করেছি, কিভাবে এসইও করেছি, সেই বিষয়গুলো সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি আমার সঙ্গেই থাকবেন। আজকে মূলত আমি আপনাদের সামনে ইউটিউবের জার্নিটা শুরু থেকে এখন অবধি পর্যন্ত যে বিষয়গুলো ছিল সেই বিষয়গুলো সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো আজকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, আমি ইন্ডিয়াতে ছিলাম চিকিৎসার জন্য। তো সেখান থেকে আমি ইউটিউবের যে জার্নিটা, সেই জার্নিটা শুরু করি। তো মোটামুটি আমার ইউটিউবের যে ভিডিওগুলো রয়েছে প্রায় 107 থেকে 8টি ভিডিও রয়েছে। তো এই ভিডিওগুলোর মাধ্যমে আমি আমার 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করি। তো এসইও কিভাবে করি? তো আমি বিভিন্ন জনার বাংলাদেশে যেসব কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, টেক চ্যানেল রয়েছে, তাদেরকে ফলো করতাম, তাদের বিষয়গুলো দেখতাম, কিভাবে এসইও করতে হয় সেই বিষয়গুলো সবসময় খেয়াল করতাম। তো তাদের মাধ্যমে আমি অনেক কিছু শিখেছি। অনেকের ক্ষেত্রে ইউটিউবের এই জার্নিটা খুব শর্ট টাইমেই হয়ে যায়। অনেকে 1 মাস 2 মাস বা এরকম সময়ের মধ্যেই মনিটাইজেশন পেয়ে যান বা তাদের Criteria পূর্ণ হয়ে যায়। তো আমি বলবো যে ইউটিউবের জগতে যদি আপনারা লেগে থাকেন তাহলে অবশ্যই একটা না একটা সময় ভিডিও ভাইরাল হবেই এবং ভালো একটা ওয়াচ টাইম পাওয়া যাবে এবং আপনাদের জার্নিটা অবশ্যই একদিন না একদিন সুগম হবে ইনশাল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি ভিডিও কিভাবে এসইও করি আর কতদিন সময় লাগলো, আমি মূলত ভিডিও এসইও করি হচ্ছে আপনার, আমি যে ধরনের ভিডিও তৈরি করি সেই ধরনের ভিডিও অন্যান্য ইউটিউব চ্যানেলের থেকে আমি দেখে থাকি এবং তাদের কাছ থেকে বিভিন্ন টাইটেল, ডেসক্রিপশন সংগ্রহ করি, মাধ্যমেই আপনারা এসইও করে নিতে পারবেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে থাম্বনেল। থাম্বনেল আপনারা অবশ্যই ভালো দেখে তৈরি করবেন, কারণ ক্লিক থ্রু রেট যদি আপনাদের ভালো হয় তাহলে অবশ্যই ভিডিও ভাইরাল হওয়ার চান্স থাকে। আর আমি ভিডিও এডিটিং করে ক্যাপকাট দিয়ে এখন অবধি পর্যন্ত ভিডিও করে যাচ্ছি। আর মোবাইল দিয়েই আমি ভিডিও করি। এখন পর্যন্ত ভালো ক্যামেরা নেওয়া হয়নি, সম্ভব হয়নি। আপনারা যদি আমাকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ একদিন না একদিন সেই স্বপ্নটা পূরণ হবে। তো ইউটিউবের জার্নিটা আমার ছিল প্রায় 340 দিনের মতো সময় লেগেছে আমার এই ইউটিউবের Criteria পূর্ণ করতে। তো আপনারা লেগে থাকেন, ইনশাল্লাহ একদিন না একদিন ভিডিও ভাইরাল হবে। আর হচ্ছে দেখা যায় যে কোনো একটা ভিডিও খুব ভালোভাবে তৈরি করা হয়নি, অথচ সেই ভিডিওটা ভাইরাল হয়েছে। বিষয়গুলো এমন ঘটে। আমার যে প্রথম 2-3টা ভিডিও ছিল তার মধ্যে একটা ভিডিও ভাইরাল হয়েছিল। আমি প্রায় 107 কি 8টার মতো ভিডিও এই চ্যানেলে অর্থাৎ bluemoon90-তে আপলোড করেছি। তার মধ্যে আমার মোটামুটি 5 থেকে 7টা ভিডিও খুব ভালো মতো ভাইরাল হয়েছে। আমার কাছে ভাইরাল মনে হয়েছে, প্রায় 15 থেকে 20 হাজার ভিউজ রয়েছে সেই ভিডিওগুলোতে। তো এর মাধ্যমে আমি আমার ইউটিউবের যে Criteria রয়েছে সেই ক্রাইটেরিয়াগুলো পূর্ণ করেছি। আশা করি আপনারা যদি লেগে থাকেন তাহলে অবশ্যই একদিন না একদিন সফলতা পাবেন। অনেকের ক্ষেত্রে 1 থেকে 2 মাসের মধ্যে আপনারা হয়তোবা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তাদের অনেক বড় বড় চ্যানেল, তারা ভাইরাল করতে পারেন, তাদের কিছু বিশেষ Criteria রয়েছে যার কারণে তারা এই ধরনের কাজগুলো করতে পারেন। তো আমার এই ছিল জার্নি। আমি সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি, আপনাদের ভালোবাসা থাকলে ইনশাল্লাহ পরবর্তীতে ভালো কিছু হবে। আর আপনাদের দোয়া থাকলে অবশ্যই আমার চ্যানেলটি মনিটাইজ পাবো ইনশাল্লাহ, আশা করি। আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতেছি, আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। যদি সম্ভব হয় তাহলে হয়তোবা এই চ্যানেলটা আমি মনিটাইজ করতে পারবো। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে অবশ্যই সবকিছুই সম্ভব, কারণ আপনাদের কারণেই আমি এতদূর পর্যন্ত আসতে পেরেছি। তো আপনারা সকলেই জানেন প্রত্যেকটা কাজে পৃথিবীতে কঠিন, ইউটিউবের জার্নিটাও ঠিক তেমনই ছিল। ইনশাল্লাহ সামনে আরও চেষ্টা করব আপনাদের সামনে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো এই 340 দিন আমার অনেক পরিশ্রম করতে হয়েছে। প্রত্যেকটা ভিডিওর পিছনে আমি প্রায় 5 থেকে 6 ঘন্টা সময় দিয়েছি। চেষ্টা করেছি আপনাদের সামনে ভালোভাবে ভিডিওগুলো উপস্থাপন করার জন্য। তো এভাবে আমাদের জার্নিগুলো চলতে থাকে। আপনি ফেসবুক চালান অথবা ইউটিউব করেন, তাই আমি অবশ্যই বলবো আপনারা ভিডিওর সাথে লেগে থাকেন, ইউটিউবের সাথে লেগে থাকেন। যদি কাজ করে থাকেন তাহলে অবশ্যই একদিন না একদিন এর একটা সফলতা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আরেকটি কথা, আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশনটি খোলা রয়েছে, আপনারা কমেন্ট করবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।